আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কথা কি শোনা যায়? সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। কি হলো? Show most message with potentially spam remove. Show every message including. হুম। আমার কথা কি শোনা যায়? কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? এই নিয়ে মনে হয় দ্বিতীয় দিন লাইভে আজকে আমার লাইভে আসা। এমনি টাইমে মানে এমনি এই চ্যানেলটা খোলার পরের থেকে আমি আসলে কখনো লাইভে আসা হয় না। আজকে ফার্স্ট টাইম না, আজকে সেকেন্ড টাইম। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমাকে কি মানে আমার কথা কি শোনা যাচ্ছে? আর আমাকে কি দেখতে পাচ্ছেন? আমি দেখতেছি ওয়াচিংয়ে আছেন, প্লিজ কমেন্ট করেন। আমি আসলে মানে শিওর হতে পারতেছি না যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। ওয়াও, অনেকেই আছেন ওয়াচিংয়ে, আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তানিম ভাইয়া ওয়াও, অনেকগুলো হার্ট পাঠিয়েছে, thank you ভাইয়া। আমার কথা কি শোনা যায়? অবশ্যই জানাবেন।
কোথা থেকে যুক্ত হইছেন লাইভে? আমি দেখতে পাচ্ছি অনেকজন ওয়াচিংয়ে আছেন। আর কার ওখানে গরম কেমন পড়তেছে এটাও জানাবেন। প্রচুর গরম, ঠিক না? তানিম ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, কি বলবো। ওয়াচিং অনেকজনরেই দেখি, তারা কমেন্ট করে না কেন? আল্লাহ। আর আমার ভিডিওগুলো কেমন হয় যারা দেখেন অবশ্যই জানাবেন। আমি আসলে কন্টিনিউ এই ফেসবুকে ছিলাম কন্টিনিউ, কিন্তু এই চ্যানেলে আর কি কন্টিনিউ ছিলাম না, কিন্তু কন্টিনিউ এখানেও হয়ে যাব ভাবতেছি। ফেসবুকের থেকে ইউটিউবে কাজ করা বেশি সহজ। ফেসবুক আমার কাছে মনে হচ্ছে যে মানে কেমন যেন মনে হচ্ছে, ঝামেলা ঝামেলা মনে হচ্ছে। গরম কেমন আপনাদের ওখানে? এত এত গরম এখানে, আল্লাহ কি বলবো। তোমার চাঁদ মুখটা একটু দেখাও SM Saeed ভাইয়া। আহা, সাইদ ভাইয়া আমার চ্যানেলে আমাকে কোথাও কি দেখছেন? না, আমি আসলে সামনে আসি না। আমার ফেসবুকেও তাই, ফেসবুকে আমার ফলোয়ার্স হলো কত, 65,000 ফলোয়ার্স আছে ওখানে। ওখানেও আলহামদুলিল্লাহ আমার এই ফেস না দেখাই আমি এতগুলা ফলোয়ার্স গেইন করছি। তো এখানে তো মাত্র সাবস্ক্রাইবার কতজন, 700 জন। এখানেও দেখি ইনশাআল্লাহ মুখ না দেখায় কতদূর আগাতে পারি। সাইদ ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর আপনাদের ওখানে গরম কেমন? আল্লাহ, এত গরম।
আর এই যে লাইভে আসা মানেই তো কিছু জানা যায়, পরিচিত হওয়া যায়, আমার সম্পর্কে কি কি জানতে চান, এটা কিন্তু একটা মানে কমিউনিকেশনের একটা ভালো সুযোগ আমি মনে করি, একটা বেস্ট অপরচুনিটি। সাবস্ক্রাইবারদের সাথে হলো মানে কনভারসেশন হয়, এটা কিন্তু খুবই ভালো। মালয়েশিয়া, ও আচ্ছা, মালয়েশিয়া থেকে সাইদ ভাই যুক্ত হয়েছেন। ভাই আপনার দেশের বাসা কোথায়? আমি মনে করি এইটা কিন্তু একটা এই অনলাইন যে প্ল্যাটফর্মগুলা, বিশেষ করে এই যে লাইভগুলা, আমরা অনেকের ভিডিও দেখি, তাদের সাথে কিন্তু মন চাইলেও আমরা যে মানে কথা বলা এই সেই এগুলা কিন্তু হয় না। মানে মন চাইলেও যে ভিডিওতে শর্টসে তো ওখানে তো পোস্টের মাধ্যমে তো আর কনভারসেশন হয় না। গোপালগঞ্জ, ওয়াও, ওই যে সাবেক প্রধানমন্ত্রীর এলাকার মানুষ, ভালো। কিন্তু এই লাইভটা হলো এটাই একটা মাধ্যম, অনেক কিছু জানাও যায়। আমিও যদিও অত কিছু জানি না, আমি অত কিছু বুঝিও না। কতদিন হলো ভাইয়া আছেন মালয়েশিয়াতে? বাংলাদেশে তো প্রচুর প্রচুর গরম, এত এত গরম কি বলবো। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, ইউটিউব মানে আমি আগে ইউটিউবে কাজ শুরু করছিলাম, ইউটিউবে কোনো আমি সেট আপ পাই নাই, কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ, ফেসবুকে অল্প দিনে, মানে অল্প দিন না, তাও 1 বছর প্লাস হয়ে গেছে। আর এইখানে এসে মানে আপনি 17 বছর, OMG, 17 বছর মালয়েশিয়াতে কেমনে? বাসায় আসেন কতদিন পর তাইলে? সরি, আসলে এই যে নয়েজ আসতেছিল জন্য একটু মিউট করছিলাম। আল্লাহ, এতদিন কেমনে এই বাইরে থাকেন, ওরে আল্লাহ, কি বলবো। আপনাদের ওখানে এখন কয়টা বাজে? মালয়েশিয়া কয় ঘন্টা লেট বাংলাদেশ থেকে? আমার আসলে এগুলা জানা নাই।
1:21, OMG, এর মানে কয় ঘন্টা লেট? আমাদের এখানে এখন 11টা 21 বাজে, 12-1, তার মানে 2 ঘন্টা। রাত 1টা, ওয়াও। আপনার দেশের বাসা কোথায়? আমার দেশের বাসা হলো নোয়াখালীতে। কথা শুনে তো মনে হচ্ছে বোঝাই যাচ্ছে আমার বাসা কোথায়, নোয়াখালীতে। হুট করেই লাইভে আসা। আমি আগে কন্টিনিউ লাইভ করতাম ফেসবুকে। ফেসবুকে ভালোই আমার ফ্যান ফলোয়ার্স, কিন্তু ইদানিং ফেসবুকে আর ভালো লাগে না। ফেসবুক মনে হচ্ছে যে ছেড়ে দিব, ইউটিউবে ভালো। আর এত ওখানে মানে যে কেমন যেন একটা পলিটিক্স টাইপের, আমার ওইগুলা মানে যে যেগুলা ইগনোর করি এইগুলাই মানে এখন মনে হচ্ছে ফেসবুক ঝামেলা। ফেসবুক থেকে ইউটিউব ভালো। ইউটিউবে মানে কোনো ইয়ে নাই। নোয়াখালী ভাষা তো এমন নয়, আমি আসলে নিজের ভাষায় কথা বলি ভাইয়া। মানে ফেসবুকের আছে না যে অনেক রুলস ফলো করতে হয় কাজ করতে গেলে ওখানে। প্রফেশনালি কাজ করতে গেলে কোনো মিউজিক দেওয়া যাবে না সেট আপের আগ পর্যন্ত, কোনো মিউজিক দেওয়া যাবে না। তারপর হইলো অনেক কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে, কিন্তু ইউটিউবেও আছে কমিউনিটি গাইডলাইন্সের রুলস, কিন্তু আমার মনে হয় যে ইউটিউবই বেস্ট। আর আমার যত এই যে মানে আমি ফেস ক্যামেরা ফ্রন্টে আসি না তো, যত আমার অদ্ভুত অদ্ভুত ইয়ে, আমি এই বই টই দিয়েই লাইভ করি, সামনে আসি না কখনো, ব্যাক ক্যামেরা এরকমই লাইভ করি। ফেসবুকে আগে প্রচুর লাইভে আসতাম, 2 ঘন্টা 3 ঘন্টা লাইভে থাকতাম। এখন মনে হয় যে ফেসবুকে লাইভে থাকা মানে ওই টাইমটা ওয়েস্ট করা, শুধু শুধু বোকামি।
কি করেন, পড়ালেখা করেন নাকি? না না ভাইয়া, পড়ালেখা আসলে করি না। পড়ালেখা করলে কি আর এই ইউটিউব ফেসবুকে সময় দিতে পারতাম? তখন তো পড়াই, যে কোনো কিছুতেই একদিকে না থাকলে হয় না। আপনি যদি পড়াশোনার পাশাপাশি জব করতে যান তাহলে আপনার পড়াশোনা খারাপ হয়ে যাবে। আর পড়াশোনার পাশাপাশি জব করলে সেই জবটাও মনের মতো হবে না, বসের হাতে বকা খেতে হবে, তারপর ভালো লাগবে না। যে কোনো এক সাইডেই পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করতে গেলে রেজাল্ট খারাপ হয়ে যাবে, পড়ায় মন বসবে না। পড়াশোনা তো এমনিতেই করতে মন চায় না, সে যেই করুক। মানে সবার যারা পড়াশোনা করে তাদের একটাই কথাই, লেখাপড়া কে আবিষ্কার করছিল? ভাবতেছি প্রতিদিন লাইভে আসবো এই রাতে ঘুমানোর আগে। তাহলে কি করেন? কিচ্ছু করি না ভাইয়া, এই যে ব্যস্ত, তাই মানে ফোনেই, এছাড়া বাসায় থাকা হয়, এছাড়া কিছুই না। আর যারা ফ্রি থাকে তারাই ধরেন বেশি ব্যস্ত। হায়রে গরম। সাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে হলো আসলে লাইভে যদি কমেন্ট না দেখা যায়, একা একা একদম বোকার, মানে বোকা না বোবার মতো আর কি, যে একা একা কি বলবো, কথা শোনা যায় না, সাউন্ড একটু কম হচ্ছে। বলতেছে আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিছেন ভাইয়া। মানে আসলে লাইভে মানুষ না থাকলে এরকম বোকার মতো একা একা দাঁড়ায় থাকা চোখ কেমন এতিম এতিম লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমাকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। ভালো থাকবেন ভাইয়া, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।